Hello everyone, this is me Shok. আমি আপনাদের কাছে আবারও চলে এসেছি আমাদের নতুন একটি ইন্টেরিয়র ডিজাইনের ভিডিও শেয়ার করার জন্য। আপনারা অনেকেই বলে থাকেন যে আমরা শুধু আমাদের interior design Bashundhara base, Gulshan base, Banani base করে থাকি, বাট আজকে কিন্তু আমি বসুন্ধরায় না, আজকে আমি চলে এসেছি ধানমন্ডি ৯-এতে আরবান প্যানোরামার একটি বিল্ডিংয়ে, যেখানে আমাদের জাস্ট রিসেন্টলি একটি FlatInterior করে হ্যান্ড ওভার করা হয়েছে। আপনাদেরকে দেখাবো অবশ্যই, তার আগে আরেকটু ইনফরমেশন দিয়ে রাখতে চাই। আমরা কিন্তু ধানমন্ডির শুধু ৯ এতে না, এছাড়া অন্য অন্য এরিয়াতেও আমাদের অনেকগুলো প্রজেক্ট চলছে। সো আপনারা যারা ধানমন্ডি রিলেটেড আমাদেরকে দিয়ে ইন্টেরিয়র করাতে চাচ্ছেন, তারা অবশ্যই লিমার্সের সাথে একদম হেজিটেশন ফিল না করে যোগাযোগ করতে পারবেন। তার আগে এখন কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের ইন্টেরিয়রের একটি ট্যুর দিয়ে আসি। Come. So this is it. আজকে আপনারা দেখলেন ধানমন্ডি ৯-এতে একটি লাক্সারিয়াস অ্যাপার্টমেন্টের ইন্টেরিয়রের ভিডিও। এছাড়াও আমাদের কিন্তু ধানমন্ডিতে শুধু ৯-এতে না, ৯ এ ছাড়াও অনেকগুলো এরিয়াতে ইন্টেরিয়রের কাজ চলছে। সো আপনারা যারা ধানমন্ডিবাসী আছেন, চিন্তা করছেন ইন্টেরিয়রের ডিজাইন করবেন, তারা অবশ্যই আমাদের লিমার্সের সাথে যোগাযোগ করবেন। আপনাদের আরেকটু ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখতে চাই যেন আপনারা হেজিটেট ফিল না করেন। সেটি হচ্ছে আমরা শুধু বসুন্ধরা বা ধানমন্ডিতে নয়, পুরো বাংলাদেশি লিমার্স আপনাদের জন্য আপনাদের সেবায় নিয়োজিত আছে। সো আপনারা যারা আপনাদের স্বপ্নের অ্যাপার্টমেন্ট, অফিস বা ইন্টেরিয়রের যে কোনো কাজ ডিজাইন করতে চান, নির্দ্বিধায় আপনারা লিমার্সের সাথে যোগাযোগ করবেন। Thank you.